অনেকেই বলেন ভগবান শ্রীকৃষ্ণের নাকি 16,108 জন স্ত্রী ছিল। আবার যারা পরকীয়াতে লিপ্ত তারাও ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করে, যদি ভগবান শ্রীকৃষ্ণ এতগুলি প্রেম করতে পারে তাহলে আমরা কেন করতে পারি না? বন্ধুরা, তাহলে এর পিছনের আসল রহস্যটা শুনুন। দ্বাপর যুগে দানব ও মানুষ একসঙ্গে পৃথিবীতে বাস করত। একবার নরকাসুর নামের এক রাক্ষস সমগ্র পৃথিবীতে তাণ্ডব শুরু করে। পৃথিবীর কোনো রাজা তাকে পরাজিত করতে পারেনি, এমনকি স্বর্গের দেবতারাও তাকে বধ করতে পারছিল না। নরকাসুর এক এক করে পৃথিবীর সমস্ত রাজাদের পরাজিত করছিল। তারপর তাদের রানী, রাজকন্যা এবং রাজ্যের সুন্দরী মহিলাদের অপহরণ করে তার জেলখানায় বন্দি করে রাখত। যখন নরকাসুরের আতঙ্কে দেবতারা শ্রীকৃষ্ণের কাছে সাহায্য চাইলেন, তখন শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রের সাহায্যে নরকাসুরকে বধ করেন। এরপর শ্রীকৃষ্ণ যখন 16,108 জন মহিলাকে উদ্ধার করে তাদের নিজের নিজের রাজ্যে ফেরত পাঠানোর ব্যবস্থা করলেন, তখন সেই মহিলারা কাঁদতে কাঁদতে শ্রীকৃষ্ণকে বলেছিলেন, দীর্ঘ সময় ধরে আমরা নরকাসুরের কাছে বন্দী ছিলাম, ফলে এই সমাজ আগের মতো আমাদের মেনে নেবে না। এই সমাজ সর্বদা আমাদের ওপর খারাপ নজর নিয়ে তাকিয়ে থাকবে। তাই হে প্রভু, আমাদের এমন সম্মান দিন, এমন মর্যাদা দিন, যাতে আপনার ভক্তরূপে আপনার পূজা করে, আপনার নাম জপ করে যেন বাকি জীবনটুকু কাটিয়ে দিতে পারি। এরপর ভগবান শ্রীকৃষ্ণ সেই 16,108 জন মহিলাকে নিজের ভক্তরূপে স্বীকার করে তাদের বিশেষ মর্যাদা দিয়েছিলেন। এই সৃষ্টি, এই সংসার, দানব অথবা দেবতা, মানুষ অথবা পশু পাখি, স্ত্রী অথবা পুরুষ অথবা নপুংসক, প্রত্যেক জীব, বস্তু তথা সমগ্র সংসারের স্বামী হলেন ভগবান শ্রীকৃষ্ণ। সুতরাং সেই 16,000 ভক্তরূপী মহিলারাও ভগবান শ্রীকৃষ্ণকে নিজের স্বামী মনে করতেন। তাই বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, না জেনে না শুনে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে এমন খারাপ মন্তব্য কখনো করবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আর এই ধরনের রোমাঞ্চকর এবং জ্ঞানবর্ধক কাহিনী শুনতে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করুন।